নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC র একটি দুর্দান্ত পলিসির ব্যাপারে। তো বন্ধুরা আসুন দেখিনি কি এই পলিসির নাম, এই পলিসিতে আপনারা কত টাকা বিনিয়োগ করলে কত টাকা করে পাবেন, এখান থেকে কত পরিমাণে সুদ আপনাদেরকে দেওয়া হবে, সেই ব্যাপারে সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, এখানে বলা হয়েছে যে LIC Jeevan Utsav প্রতি মাসে এক লক্ষ টাকা পেনশন দিচ্ছে LIC, আপনি কিভাবে পাবেন দেখে নিন। তাহলে আসুন দেখে নিন কেমন করে এক লক্ষ টাকার পেনশন পাওয়া যাবে। বলা হয়েছে যারা চাকরিজীবী হন তাদের চাকরির মেয়াদের নির্দিষ্ট বয়স থাকে, তারপরে তাদের অবসর নিতে হয়। অবসর নেওয়ার পর আর প্রতি মাসের আয় আর হয় না, তাই সংসার চালানো মুশকিল হয়ে পড়ে। তাই আজ আপনাদের অবসরের পর আয় করার একটি মাধ্যমের কথা বলবো, যা আপনাদের প্রতি মাসে এক লক্ষ টাকা আয় এনে দিবে। এমনই সুবিধা নেওয়ার জন্য রয়েছে পেনশন স্কিম। দেখুন, এখানে বলা হয়েছে LIC Jeevan Utsav eight seventy one plan details. অবসরের পর সব চাকরিজীবীরাই নিশ্চয়ই পেনশন পান, তাই আপনাদের আজ ভারতীয় জীবন বীমা নিগমের একটি পেনশন স্কিমের ব্যাপারে বলবো। বিশেষজ্ঞরা বলেন শুধুমাত্র সঞ্চয়ের উপর ভরসা করেই জীবন কাটবে না, কারণ এতে পর্যাপ্ত রিটার্ন নাও মিলতে পারে। এর সাথে যোগ হবে মুদ্রাস্ফীতি, তাই সঠিক জায়গায় বিনিয়োগ করা উচিত। এরপরে দেখুন বলা হয়েছে how to get pension on L I C Jeevan Utsav. L I C এর এমন কিছু স্কিম আছে যেখানে কম টাকা বিনিয়োগ করে ভালো রিটার্ন পাওয়া যায়, তাই এই স্কিমে বিনিয়োগ করলে অবসরের পর ভালোভাবে এবং নিশ্চিন্তে জীবন কাটাতে পারবেন গ্রাহকরা। LIC ভারতের সবথেকে বড় বীমা কোম্পানি, আর এখনও পর্যন্ত অনেকেই এই প্ল্যানের মাধ্যমে অনেকেই নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করেছেন। তাহলে আপনি কেন অপেক্ষা করছেন? এরপরে দেখুন বলা হয়েছে সম্প্রতি LIC Jeevan Utsav Plan নামে একটি নতুন প্ল্যান লঞ্চ করেছে। এখানে কম টাকায় ভালো ও নিশ্চিত রিটার্ন মেলে। এই স্কিমে সীমিত সময়ের জন্য প্রিমিয়াম দিতে হয়, এর সাথে গ্রাহক দশ পার্সেন্ট আয়ের সুবিধাও পান। এই পলিসিতে পাঁচ থেকে ষোলো বছরের জন্য প্রিমিয়াম দিতে হয়। মেয়াদের শেষে প্রতি মাসে এক লক্ষ টাকা পর্যন্ত পেনশন পাবেন। এই পলিসির ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে LIC Jeevan Utsav প্ল্যানটিতে পলিসি হোল্ডার ডেথ বেনিফিট পাবেন, অর্থাৎ পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের মৃত্যু হলে প্রাথমিক প্রিমিয়াম বা বার্ষিক প্রিমিয়ামের সাত গুণ যেটা বেশি হয় তা দেয়া হয়। এছাড়া পলিসি হোল্ডার যদি দীর্ঘ সময়ের জন্য পলিসি চালিয়ে নিয়ে যেতে চান তাহলে আয় হিসাবে মূল বীমা অর্থের দশ শতাংশ রিটার্ন দেওয়া হয়। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এত সুবিধা যখন দেওয়া হচ্ছে তাহলে প্রিমিয়ামও বেশি দিতে হবে। LIC Jeevan Utsav পলিসিতে বয়স এবং আর্থিক অবস্থার উপরে নির্ভর করে প্রিমিয়াম নির্ধারিত হয়। যদি কারো বয়স পঁচিশ বছর হয় এবং তিনি দশ লক্ষ টাকার বীমা চান এবং বারো বছর প্রিমিয়াম দেন, তাহলে তাকে পঁচিশ বছর থেকে ছত্রিশ বছর পর্যন্ত প্রিমিয়াম দিতে হবে। প্রথম বছরে বিরানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা এবং দ্বিতীয় বছর থেকে বারো বছর পর্যন্ত নব্বই হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা প্রিমিয়াম দিতে হবে। এরপর উনচল্লিশ বছর থেকে একশো বছর পর্যন্ত টানা এক লাখ টাকা প্রিমিয়াম পাবেন পলিসি হোল্ডার। আর এই প্ল্যানে সকলের অবসর জীবনের জন্য অনেক সুবিধা দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি LIC Jeevan Utsav পলিসির ব্যাপারে। তো এই পলিসির মাধ্যমে আপনারা কেমন করে ভালো পরিমাণে পেনশন পেতে পারেন, এর জন্য আপনাদের কত টাকা করে প্রিমিয়াম দিতে হবে, কত বছরের জন্য দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো আপনারা যদি এই পলিসির ব্যাপারে আরও বেশি কিছু জানতে চান তাহলে নিকটবর্তী কোনো LIC অফিস বা LIC এজেন্টের সঙ্গে যোগাযোগ করে এই পলিসির ব্যাপারে ভালো করে জেনে আপনারা বিনিয়োগ করতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ওই রকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।